তো চলুন আজকে বানিয়ে ফেলি ঝটপট করে একদম হেলদি দিনের খাওয়ার জন্য একটা খুবই সুন্দর রান্না। তো এটার জন্য সাধারণ কিছু উপকরণ লাগবে। আর প্রথমেই লেগে যাচ্ছে সাদা তেল, আর ওর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি জিরে। আর এটা একদম সম্পূর্ণ নিরামিষ, তো নিরামিষ দিনেও আপনারা এটা অবভিয়াসলি বানাতে পারবেন। আর এর মধ্যে আমি গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়েছি, আর একটু স্বাদের জন্য আমি স্বাদ বাড়ানোর জন্য একটু ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়েছি। এখানে আমি এই রান্নাটাতে কোনো রকম আলু ব্যবহার করছি না, কারণ এর সাথে আমি সার্ভ করার জন্য একটা আলুর দম রেখেছিলাম, ওটাও নিরামিষ, কিন্তু এটা আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একটু আদা কুচি, আর কিছু না। তো আদা কুচিটা দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই তেজপাতা কিন্তু দেবেন, এতে স্বাদটা বাড়বে। আর তারপরে আমি নুন, লঙ্কা গুঁড়ো, আর যদি নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি, যদি আপনারা লঙ্কা গুঁড়ো দিতে চান তাহলে সেটাও দিতে পারবেন। ঠান্ডা খেয়ে খেয়ে এই সিজন চেঞ্জের সময় জানি না গলাটা আমার কী হলো, আর প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা থেকেই যাচ্ছে এরকম অবস্থায়। আর তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে dalia টা। dalia টা হচ্ছে আপনারা দেখে নেবেন যেন একদম খেতে কিন্তু এটা একদম যেমন গোবিন্দভোগ চালের পোলাও হয় ওরকমই খেতে হবে, কিন্তু টেস্টটা একটু অন্যরকম। আপনারা চাইলে ক্যাপসিকাম আর টমেটোর বদলে অন্য কিছু এখানে অ্যাড করতে পারেন, কিন্তু এই জিনিসটা দিলে বেশি ভালো হবে। আর তারপর আমি এখানে চিনি অ্যাড করেছি, সামান্য চিনিটা কিন্তু দিতেই হবে, চিনিটা না দিলে তার টেস্টটা ভালো আসবে না। তো এটাকে ভালো করে ভাজার পরে প্রায় মিনিট পাঁচেক ভাজার পরে এর মধ্যে আমরা জলটা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে জলটা দেওয়ার সময় আপনাদের একটু মেপেই দিতে হবে, যাতে একদম ডুবে যায় এরকম টাইমে। আর প্রথমে একটু জোরে করে আপনারা 10 মিনিট মতো ফুটিয়ে নেবেন, তারপরে আস্তে করে দেবেন। dalia টা একদম ইজিলি সেদ্ধ হয়ে যায়। আর এটা যে কোনো পদের সাথে আপনারা ইজিলি সার্ভ করতে পারবেন। আমার চ্যানেলে এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্টেই যেটুকু আমি এগিয়েছি সেটুকু তোমাদের সাপোর্টে এগিয়েছি, তাই প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়োটা এখানে আমি ব্রাউন কালারের গরম মশলা গুঁড়োটা ইউজ করেছি, একটা রেড কালারেরও আছে, তাই না দুটোর ডিফারেন্স কী, বাট এই হলো পুরো রেসিপি, একদম ঝটপট ইজিলি তৈরি হয়ে যাবে। 20 মিনিটের মধ্যেই এটা সব কাটাকুটি থাকলে রেডি হয়ে যাবে। আর ঘিটা কিন্তু অবভিয়াসলি কম্পালসারি, ঘি নামানোর আগে দেওয়ার স্বাদটাই আলাদা। এটা অ্যাকচুয়াল খিচুড়ি টাইপ হয়ে গেছে, কিন্তু এটা পোলাও খিচুড়ি যাই ভাবো তোমরা, কিন্তু এটা যে কোনো তরকারির সাথে বা পদের সাথে তোমরা এটা ইউজ মানে সার্ভ করতে পারবে। আমি এখানে আলুর দমের সাথে করেছি, তো আলুর দমের সাথে বেশি ভালো লাগবে, কারণ যেহেতু আমি এখানে আলু কোনো রকম ইউজ করিনি। তো গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি আর একেবারে আমি ডাইরেক্ট থালাতেই সার্ভ করে নিচ্ছি। তো তোমরা আমার এই সাবেকি রান্নাগুলো দেখতে খুবই পছন্দ করো, আর কী কী রান্না তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে কিন্তু জানাবে।
সকলের কমেন্ট আমি পড়ি আর আনসার দেওয়ারও চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে এইভাবেই সাপোর্ট করতে যেও, করতে থেকো। আর এই তৈরি হয়ে গেল আলুর দম দিয়ে, কেমন লাগলো জানি।